কুমিল্লার মানুষেরা হাতে ছড়া কেটে যে সিন্নিটা রান্না করেন সেটাকে বলা হয় ছড়া সিন্নি। শেষ কবে খেয়েছিলেন হাতে বানানো চালের সেমাই বা ছড়া সিন্নি? মায়ের হাতে তৈরি সেই চালের সেমাইয়ের ঘ্রাণ, স্বাদ আর ভালোবাসা। কিন্তু এখন সময়ের অভাবে বা পদ্ধতি না জানা থাকার কারণে অনেকে আর এই সেমাই বানাতে চায়ও না কিংবা বানাতে পারেও না। তবে কিছু কিছু গ্রামে কিন্তু এখনো সেই রীতি ধরে রেখেছে। আমার আজকের ভিডিওটা দেখলে অনেকেরই শৈশবের কথা মনে পড়ে যাবে, আবার আমি নিশ্চিত অনেকেরই এই ছড়া সিন্নি খাওয়ার মন চাইবে। তো দেখুন, শীতকালে আবার বাড়িতে যখন সবাই আমরা একসাথে হয়েছি তখন এই ছড়া সিন্নি রান্না করা হয়েছিল। হাত দিয়ে সবাই মিলে ছড়াগুলোকে কেটে নিচ্ছে। বিভিন্ন হাতে কাটলেও কিন্তু ছড়াগুলো দেখুন একই মাপের হয়েছে, আবার দেখতে কতটা সুন্দর হয়েছে। একটাও কিন্তু 19-20 হয় নাই, সবগুলো একই রকম হয়েছে। আর এরকম করে ছড়াগুলোকে কেটে রান্না করলে কিন্তু ছড়া সিন্নিটা রান্না করার পর একটাও কিন্তু ভাঙে না, আবার দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই ছড়া সিন্নিটা রান্না করার জন্য আমি চুলায় কিন্তু আগে থেকে দুধ জাল করে বসিয়ে রেখে এসেছি। অন্য পাশে দুধ জাল হচ্ছে, আর এ পাশে দেখুন সবাই মিলে ছড়াটাকে কেটে নিচ্ছে। যেহেতু পরিমাণে একটু বেশি রান্না করা হবে তাই অনেকজনই কিন্তু আমরা বসে এখানে এই ছড়াগুলোকে কেটে নিচ্ছি। এই তো বানানো হয়ে গেছে, এখন মূল প্রিপারেশনে চলে যাব। এখানে কিন্তু আমরা আগে চাল মাপার যে টুরি ছিল সেটা দিয়ে কিন্তু এগুলোকে মাপা হয়েছিল। এখানে মোট 5 টুরি মেপে নিয়েছে আমার শাশুড়ি, এটাকে মেপে নিয়েছে। এখন চলে যাব আমরা রান্নায়। রান্নার জন্য পুরো প্রিপারেশন কিন্তু আমরা করে রেখেছি, এখন শুধু রান্নার পালা। যেহেতু দুধটা আগে থেকে চুলাতে জাল করে রেখেছি, এখন আমার শাশুড়ি আম্মা কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিচ্ছে। অন্য পাশে দেখুন চুলায় খুব সুন্দর করে জাল দিচ্ছি। রান্নাটা করবে আমার ননদ। মোট কথা হচ্ছে আমরা সবাই মিলে কিন্তু এই রান্নাটা করেছি। আমার ননদ এখন মেপে মেপে এখানে চিনি দিয়ে দিচ্ছে। এখানে যেহেতু বড় পাতিলে রান্নাটা করা হচ্ছে, মেপে মেপে 5 বাটি চিনি এখানে দিয়ে দিচ্ছে। যেহেতু একটু মিষ্টি বেশি হলেই খেতে জিনিসটা ভালো লাগবে। এই তো চিনি দেওয়া হয়ে গেছে। আর বাকি যে মশলাগুলো লাগবে সেগুলো আমি অন্য পাশে রেডি করে দিচ্ছি, যাতে করে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। কারণ এই রান্নাটা মূলত করতে করতে আমাদের রাত 12টা বেজে গিয়েছিল। আমার শাশুড়ি নেড়ে যাচ্ছে আর আমার ননদ অন্য পাশে সবকিছু এক এক করে দিয়ে দিচ্ছে। এই তো এলাচ দারচিনি দেওয়ার পর চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছে। দুধটা আবার ভালো করে বলক চলে এসেছে। যেহেতু এটা আগে থেকে জাল করা, দুধটা কিন্তু একদম লাল হয়ে গেছে। এখন বাটি দিয়ে সুন্দর করে ছড়াগুলোকে দুধের মধ্যে দিচ্ছে। এক বাটি দেওয়ার পর আলতো হাতে একটু নেড়ে নিচ্ছে যাতে করে বলক চলে আসে। কারণ একটু একটু বলক আসার পরেই কিন্তু আবার আরেক বাটি এতে অ্যাড করা হবে। এরকম করে সবগুলো দিয়ে দিবে। বলক আসলেই কিন্তু প্রতিবার তারপরে এক বাটি এক বাটি দিচ্ছে, যাতে করে একটা ছড়াও না ভাঙে। আর এই প্রসেসে রান্না করলে একটা ছড়াও কিন্তু ভাঙে না। গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি যাতে করে সিন্নিটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকে আর ফ্লেভারটাও অনেক বেশি ভালো লাগে। আর এই মাটির চুলায় দুধটা অনেকক্ষণ জাল করার কারণে এই সিন্নিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে দুটো নারকেলকে সুন্দর করে কেটে কুটে কুড়িয়ে আর সাথে কিশমিশ বাদাম একসাথে অ্যাড করে দেওয়া হয়েছে, আর সাথে কিছু তেজপাতা।
এই তো সব কিছু কিন্তু এক এক করে দেওয়া হচ্ছে, একটু ভালো করে মিক্স করে নিচ্ছে। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু লবঙ্গ, সুন্দর একটা স্মেল আসবে। পায়েস সিন্নিতে কিন্তু লবঙ্গটা দিলে সুন্দর একটা স্মেল আসে। হালকা আলতো হাতে নেড়ে চেড়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, আর খুব বেশি এটাকে রান্না করা যাবে না, এতে করে কিন্তু এটা একদম আঠা আঠা হয়ে যাবে। তো জানি অনেকের কাছে কিন্তু আজকের ভিডিওটা দেখলে অনেক বেশি ভালো লাগবে। দেখুন, রাতের বেলা রান্না করার পরও এটার কালারটা দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং কতটা মজার হয়েছে। কারণ দুধটাকে প্রায় 1.5 ঘন্টা জাল করেছি এবং জাল করার পর এটাকে মাটির চুলায় বসিয়ে রেখেছি, যার কারণে দুধ থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো রেসিপি কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।